নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখে West Bengal School Service Commission একটা নোটিশ বার করেছিল, যার বিষয়বস্তু হচ্ছে Distribution of revalidate TET certificate of R S S C Southern Region. Candidates are informed that the TET certificates with lifetime validation of this Southern Region will be distributed as per following schedule of the office of this region, W B R S S C S R. এবং এই শিডিউল শুরু হচ্ছে সাত তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে। এর মধ্যেই এইচএস পরীক্ষা শুরু হয়ে গেছে এবং এই টেট সার্টিফিকেট সংগ্রহ করতে গেলে অনেক শিক্ষক শিক্ষিকাকে কিন্তু এই এইচএস ইনভিজিলেশন ডিউটি বন্ধ করেই যেতে হবে। সেই জন্যই West Bengal School Service Commission এই সম্পর্কিত একটা নোটিশ বার করেছে। সেই নোটিশটা দেখে নেওয়া যাক। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট ওপেন করলেই একটা নোটিশ স্ক্রল হবে, দেখতে পাবেন সেই নোটিশটা, যাতে বলা হচ্ছে, It is notified for all concerned that twelve R L S T candidates who might be unable to collect revalidated TET certificates on the scheduled days due to H S invigilation's duty or other such unavoidable events will be given opportunity at later dates in accordance with a duly notified schedule. It is made clear that no teacher should remain absent from H S invigilations or other such important duties for collection of revalidated TET certificates. অর্থাৎ এই যে স্ক্রল হচ্ছে নোটিশটা, তাতে বলা আছে যে এইচএস ইনভিজিলেশন ডিউটি বা অন্যান্য ইম্পর্টেন্ট ডিউটি ছেড়ে ওই তারিখে টেট সার্টিফিকেট সংগ্রহ করার কোনো প্রয়োজন নেই, করা চলবে না। আগে এইচএস ডিউটি দিতে হবে এবং তাদের কালেকশনের জন্য অন্য ডেট জানানো হবে নোটিফিকেশনের মাধ্যমে। শুধুমাত্র সাউদার্ন রিজিয়নের ক্যান্ডিডেটদের রিভ্যালিডেট টেট সার্টিফিকেট ফেরত দেওয়ার নোটিশ প্রকাশিত হয়েছে। অন্যান্য রিজিয়নের নোটিশ এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। সে নোটিশ প্রকাশ হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।